হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladesh এর ই-কমার্স জগতে সবচেয়ে বড় যে স্ক্যামার, সেই আলেশা মার্টের চেয়ারম্যান মঞ্জুর আলম শিকদার এখন কোথায় সেটা দেশবাসী জানতে চায়, কিন্তু কারো কাছে কোনো সঠিক তথ্য নেই। আজকে আমরা কথা বলবো এই বিষয় নিয়ে। করোনাকালীন সময় এবং তার পরবর্তী সময়ে Bangladesh এ ই-কমার্স জগতে একটা উত্থান ঘটে। সে সময় অনেকগুলো e-commerce site, Evaly, Alesha Mart সহ অনেকগুলো ই-কমার্স সাইট সাধারণ জনগণের কাছে হাজির হয় বিভিন্ন লোভনীয় অফার নিয়ে। এবং তার ভিতরে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল হচ্ছে আলেশা মার্ট, because তারা খুব বড় আকারে প্রমোশনাল ক্যাম্পেইন করে মাঠে নেমেছিল। কিন্তু পরবর্তীতে তারাও আসলে স্ক্যাম করে এবং স্ক্যাম করে লাখ লাখ তরুণ এবং ভোক্তার কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে গা ঢাকা দেয়। পরবর্তীতে লম্বা সময় এইসব ভোক্তাদের কোনো পণ্যও দেওয়া হয়নি এবং তাদেরকে টাকাও দেওয়া হয়নি। অনেকেই তাকে খুঁজতে খুঁজতে তাদের দুয়ারে ঘুরতে ঘুরতে নিঃস্ব হয়ে গিয়েছে। অনেকেই আবার মামলা করেছিল। সেই মামলা তিন চার বছর পরে এসে এক এক করে রায় হওয়া শুরু করেছে। কিন্তু প্রশ্ন, এই আলেশা মার্টের যে মিষ্টি কথার চেয়ারম্যান মঞ্জুর আলম শিকদার আসলে এখন কোথায়? শোনা গিয়েছিল মঞ্জুর আলম শিকদার জেলে রয়েছে এবং কিছুদিন আগে একটা ছবিও পাওয়া যায় যেখানে দেখা যায় মঞ্জুর আলম শিকদার আদালতে হাজিরা দেওয়ার জন্য আসে হ্যান্ডকাফ পরিহিত অবস্থায়। এবং অনেকেই বলছে সে কাশিমপুর কারাগারে, আবার অনেকে বলছে সে কেরানীগঞ্জ কারাগারে রয়েছে, আবার অনেকে বলছে সে আসলে চিটাগাং কারাগারে রয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি এই যে Bangladesh এর সবচেয়ে বড় সন্ত্রাসী, সবচেয়ে বড় ই স্ক্যামার, সবচেয়ে বড় যেই দুর্নীতিবাজ, যে কিনা লাখ লাখ তরুণের স্বপ্ন ধ্বংস করে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে, সেই মঞ্জুর আলম শিকদার আসলে কোথায়? গত এক দেড় মাসে বেশ কিছু মামলার যেগুলো চলমান ছিল তার বিরুদ্ধে, সেগুলো কিন্তু রায় হয়েছে। এখন রায় হওয়ার পরে কি বলা হয়ে থাকে, এই মঞ্জুর আলম শিকদারের গডফাদার হচ্ছে স্বৈরশাসক যে আওয়ামী লীগ ছিল, তার যে বাণিজ্য মন্ত্রণালয়ের প্রধান ছিল টিপু মুনশি, টিপু মুনশি ছিল এই মঞ্জুর আলম শিকদারের গডফাদার এবং তার ছত্রছায়াতেই সে আসলে এই স্ক্যামটা করেছিল ই-কমার্স সাইট নিয়ে। এখন সেই স্বৈরশাসক আজকে আর নেই, কিন্তু নতুন যে সরকার এসেছে, জনগণের যে সরকার এসেছে, সেই জনগণের সরকার কি এই যে লাখ লাখ তরুণের টাকা ফেরত দেওয়ার জন্য কোনো উদ্যোগ নিয়েছে? কোনো উদ্যোগ নিয়েছে এই আলেশা মার্টের যে মালিক মঞ্জুর আলম শিকদারকে কোনো শাস্তি দেওয়ার বা তাকে কোনো জবাবদিহিতা আনার? এই সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি রয়েছে তাদের কাছে আমার প্রশ্ন, এই যে শত শত লাখ লাখ তরুণের স্বপ্ন ধ্বংস করা এই যে ই-কমার্সের মালিকগুলো রয়েছে, ইভ্যালির মালিক রয়েছে, তারপরে মঞ্জুর আলম শিকদার রয়েছে আলেশার মালিক, তাদেরকে নিয়ে আসলে রাষ্ট্র কি ব্যবস্থা করছে? এই লোকগুলার যে পরিমাণ সম্পদ রয়েছে, চাইলেই কিন্তু তার ভুক্তভোগীদেরকে এই সম্পদ বিক্রি করে জব্দ করে সেই টাকা কিন্তু ভুক্তভোগীদের মাঝখানে দিয়ে দেওয়া যায়। So far I know Manzur Alam শিকদারের যথেষ্ট পরিমাণ সম্পদ রয়েছে। এখন এই সম্পদগুলো যদি এই দায়িত্বপ্রাপ্ত যে Bangladesh এর সরকারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে লোক রয়েছে বা যে প্রশাসক রয়েছে বা যারা কিনা এই ধরনের scam handle করার জন্য দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয় রয়েছে, তারা যদি দায়িত্ব নিয়ে এই ধরনের স্ক্যামারদের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে রাষ্ট্র দায়িত্ব নিয়ে সেই সব সম্পত্তি বিক্রি করে এই টাকাগুলো ভুক্তভোগীদের মাঝখানে বিতরণ করে, তাহলে কিন্তু লাখ লাখ তরুণ এত বছর পরে হলেও কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারত। কিন্তু তার জন্য কোনো উদ্যোগ নেই। ইভেন এটা পর্যন্ত জানানো হচ্ছে না যে এই Manzur Alam Shikdar আসলে কোন জেলখানায় রয়েছে। কেউ যদি আপনারা জেনে থাকেন যে এই যে বাটপার Manzur Alam Shikdar, আলেশা মার্টের মালিক Manzur Alam Shikdar কোন কারাগারে রয়েছে, দয়া করে আমাদেরকে জানাবেন। আমরা অবশ্যই যারা ভুক্তভোগী রয়েছে, যারা আমাদের সাথে যোগাযোগ করে, তাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। দয়া করে কেউ যদি জেনে থাকেন যে এই বাটপার Manzur Alam Shikdar, এই Bangladesh এর biggest scammer, e scammer Manzur Alam Shikdar কোন কারাগারে রয়েছে এবং তার সাথে যোগাযোগের যদি কোনো ব্যবস্থা থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা অবশ্যই তার উত্তর দিব এবং অবশ্যই যারা সাধারণ ভুক্তভোগী রয়েছে তাদের মাঝখানে এটা শেয়ার করব। Thank you everyone.